আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, দয়া করে সবাই একটু আমার সাথেই থাকুন। আসছে বারো অক্টোবর টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ। বয়স নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী নবম শ্রেণী পর্যন্ত টিকা টিসিবি টাইফয়েড ভ্যাকসিন সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাচ্ছে। কোথায়? সেটা হচ্ছে স্থানীয় ইপিআই সেন্টার ও স্কুলে টিকা প্রদান করা হবে। যা যা লাগবে টিকা প্রদানের জন্য: শিশুর ক্ষেত্রে ষোলো ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ রেজিস্ট্রেশন করতে হবে। ওয়েবসাইটটা আমি দিয়ে দিতেছি, ছবিটার মধ্যে দেখে নেবেন। রেজিস্ট্রেশন করুন লেখার ডান পাশে একটা ওয়েবসাইট আছে, এটাতে ঢুকে রেজিস্ট্রেশন করতে হবে। পূর্বে টিকা নিবন্ধন করা থাকলে নতুন রেজিস্ট্রেশন ছাড়াই লগ ইন লগ ইন করে টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করা যাবে। আর যদি মোবাইল নাম্বার ভুলে যান তাহলে মোবাইল নাম্বার ভুলে গেলে ব্যবহার করুন ফরগেট মোবাইল নাম্বার অপশনটি। এখনই প্রস্তুতি নিন, শিশুকে টাইফয়েড থেকে সুরক্ষিত রাখুন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কাপাসিয়া, গাজীপুর। সবাইকে দেখা এবং শোনার সুযোগ করে দিন একটু শেয়ারের মাধ্যমে। দয়া করে সবাই শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।